আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব ফ্রেন্ড থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব MindChain Ecosystem প্রজেক্টে যারা জুনিয়র কনসালটেন্ট হিসাবে নিয়োগ দিয়েছেন, তো তাদেরকে দৈনিক কিছু টাস্ক দেওয়া হয় যেগুলা কোম্পানি প্রমোট করার জন্য। তো সেই কাজগুলো আমাদের করতে হয় প্রতিদিন। তো আমরা যারা নতুন কনসালটেন্ট নিয়োগ হচ্ছি বা হয়েছি, তো তারা কাজ করতে একটু প্রবলেম হয়। তো কিভাবে আপনারা কাজগুলো করবেন? তো কাজগুলো করার জন্য আপনার যখন আপনার ড্যাশবোর্ডে লগ ইন করবেন, লগ ইন করার পর যখন ড্যাশবোর্ডে চলে আসবেন, আসার পর আপনার উপর দিকে দেখতে পারবেন একটা অ্যারো বাটন আছে। এই অ্যারো বাটনটিতে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন টাস্ক একটা অপশন পেয়ে যাবেন, ওয়ালেট, কমিউনিটি। তো আপনারা কী করবেন, টাস্কের উপর ক্লিক করে দেবেন। তো আপনারা টাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। তো তিনটির মধ্যে আপনার কাজটা হলো অ্যাভেলেবেল টাস্কের মধ্যে আপনি যে কাজগুলো করবেন, কাজ কমপ্লিট করার পর তাতে আপনার কাজটা পেন্ডিংয়ে চলে আসবে এবং আপনার পেন্ডিং থেকে তারা কাজটা রিভিউ করবে। রিভিউ করে যদি কাজ ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে পেন্ডিং থেকে আপনার কাজটা কমপ্লিটে চলে যাবে। তো আমরা এখন অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দিব। তো অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে প্রতিদিনের কাজগুলো দেখতে পাচ্ছেন এখানে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি যে কাজগুলো সাবমিট করে রেখেছি, আমার আর কিছু কাজ আমি করে রেখেছি, যেমন এই কাজটা আমি সাবমিট করে রেখেছি, সেগুলো দেওয়া আছে টাস্ক অলরেডি সাবমিট সাবমিটেড। তো ওইভাবে আমি অনেকগুলো কাজ করে রেখেছি। তো আমি আপনাদেরকে টুইটার থেকে দুইটা কাজ করে দেখাবো এবং টেলিগ্রাম থেকে দুইটা কাজ করে দেখাবো এবং অন্য ভিডিওতে আর বাকিগুলোই দেখাবো। তো আমি শুধু আজকে দুইটা বিষয়ের উপর করব। তো দেখতে পারতেছেন, তো এখানে হলো আপনার এখানে লেখা আছে যে comment on BitRx Twitter post with MindChain Twitter and Telegram link. মানে আপনার ওই দেখতে পারবেন আপনারা যখন এখানে একটা ইয়ে দিবে, আপনার এটা ফলো করতে পারবে, এটা হলো আপনার হেডলাইন। এখানে বলা থাকবে যে আপনি কীভাবে কাজটা করবেন। তো এই কাজটা এখানে দেওয়া আছে। দেওয়ার পর আপনি দেখতে পারবেন টাস্ক ডিসক্রিপশন, এই যে দেখতে পারতেছেন এই ডিসক্রিপশনটা কোম্পানির পক্ষ থেকে দেওয়া থাকবে। তো এখানে একটা কপি অপশন দেখতে পারতেছেন, আপনার কপিতে ক্লিক করলে কপি হয়ে যাবে। তো কপি করলে সবগুলো সবসময় কপি হয় না, প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, ম্যানুয়ালভাবে কপি করবেন। যেমন এখানে চাপটা ধরে রেখে তারপর এটা কপি করবেন। কপি করার পর তারপর আপনি কী করবেন, উপরে যে কপি অপশন দেখতে পাচ্ছেন এই কপি অপশনে ক্লিক করে দিবেন, কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আপনারা দেখবেন কোম্পানি আপনাকে এখানে কিন্তু বলা থাকবে টার্গেট ইউআরএল। তো যে যেখানে টার্গেট ইউআরএল দেওয়া থাকবে আপনারা কী করবেন, টার্গেট ইউআরএলের মধ্যে ক্লিক করে দিবেন। আপনি টার্গেট ইউআরএলের মধ্যে ক্লিক করে দিলে সরাসরি আপনাকে ওই এক্সচেঞ্জার বা ওই সাইটে নিয়ে যাবে। নিয়ে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাকে এখানে যেহেতু বলছে এখানে এটা কমেন্ট করার জন্য, তো কমেন্টটা তো আপনি কপি করে এনেছেন, কী কমেন্ট করবেন, তো আপনি যে কোনো একটা পোস্টের মধ্যে কমেন্টটা করে দেবেন। তো আমি এখানের মধ্যে এটার মধ্যে কমেন্ট করে দিব। তো অবশ্যই যাটার মধ্যে কমেন্ট করবেন এখানে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনি এমনি এমনি একটা কমেন্ট করার প্রয়োজন নেই। একটা সাইটে আসে প্রমোট করতেছি যেহেতু আমরা আমাদের সাইটটাকে। তো এখানে আপনি কী করবেন, এটা পোস্ট করে দিবেন। তো পোস্ট করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন উপরে লেখা আসবে রিপ্লাই। তো আপনারা রিপ্লাইতে ক্লিক করে দেবেন এবং রিপ্লাইতে ক্লিক করার পর সাথে সাথে দেখবেন এক বা দুই সেকেন্ড পর এখানের মধ্যে একটা লেখা চলে আসবে। তো এটার মধ্যে টাচ করে দিবেন, কি আসে আপনারা দেখেন, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। রিপ্লাইতে ক্লিক করে দিলাম রিপ্লাইতে। তো রিপ্লাই সেন্টার পর আপনি ক্লিক করে দেবেন। যখন আপনি রিপ্লাই সেন্টার লেখাটা দেখতে পারবেন ক্লিক করে দিবেন, তখন আপনি কিন্তু যে আপনি যে কমেন্টটা করেছেন সেই কমেন্টটা আপনার এটা মানে ওপেন হয়ে যাবে এবং আপনার নিচের দিকে দেখতে পারবেন যে এখানে লেখা আছে, দেখতে পারবেন শেয়ার একটা বাটন আছে, আপনারা শেয়ার বাটনে ক্লিক করে দেবেন। শেয়ার বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে তিনটা অপশন পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, কপি লিঙ্কের মধ্যে ক্লিক করে দেবেন। তো কপি লিঙ্কে ক্লিক করে দিলে আপনার এটা কপি হয়ে যাবে। তারপর আপনারা কী করবেন, আপনারা আপনাদের সাইটে চলে আসবেন। আসার পর এই জায়গায় দেখতে পাচ্ছেন সাবমিট টাস্ক, এই সাবমিট টাস্কের উপর ক্লিক করে দেবেন। তো সাবমিট টাস্কের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা চলে আসবে, দেখতে পাচ্ছেন লিঙ্ক, ইন্টার the link. আপনি যেটা কপি করে এনেছেন সেটা কেন পেস্ট করে দেবেন। তো যখন পেস্ট করে দেওয়ার পর তারপর আপনার এখানে লেখা দেখতে পাচ্ছেন সাবমিট, তো আপনারা এই সাবমিট লেখার মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন সাবমিটে ক্লিক করে দেওয়ার পর আপনার এটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং এখানে দেখতে পাবেন আপনার যেগুলো পেন্ডিং থাকবে সেগুলো কিন্তু পেন্ডিং টাস্কের মধ্যে থাকবে। আমি এগুলো কাজ করেছি, আমার এগুলো কোনো পেন্ডিং আছে, দেখতে পাচ্ছেন পেন্ডিং টাস্ক লিস্ট। তো আমি পেন্ডিং আছে এখন বর্তমানে দশটা পেন্ডিং আছে। আমি কোন সময় করেছি সে টাইমগুলো আপনি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কোনটার জন্য কত অ্যামাউন্ট এবং কয়টার সময় আমি করেছি সে টাইমগুলো কিন্তু এখানে অলরেডি শো করতেছে, দেখতে পারতেছেন। এগুলো কিন্তু ডেট এবং টাইম শো করতেছে এবং সাবমিটেড দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন স্ট্যাটাসে। তো আপনি এগুলো দেখতে পারবেন। তো এগুলো সাবমিট হয়ে গেলে আপনার এমন একটা অপশন দেখাবে। তারপর আপনারা কী করবেন, উপরের দিকে এরো বাটনে আবারও ক্লিক করে দেবেন, এই এরো বাটনে। তো এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা কী করবেন, এই যে টাস্ক অপশনে আবার ক্লিক করে দেবেন। দেওয়ার পর আবার অ্যাভেলেবেল টাস্ক এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাভেলেবেল টাস্কের উপর যখন ক্লিক করে দেবেন তখন আপনার কিন্তু আবার এগুলো চলে আসবে। এবং আপনাদেরকে একটা কথা বলে নিই, কিছু টাস্ক দিবে আপনাকে আপনার নিজের যে টুইটার আছে সেই টুইটারে মানে পোস্ট করার জন্য। তো সেগুলোর মধ্যে আপনি কিন্তু ইউআরএল পাইবেন না। যেমন এই যেখানে দেখতে পাচ্ছেন টার্গেট ইউআরএল, তো টার্গেট ইউআরএল যখন কোনো পাইবেন না, শুধু এটা থাকবে, তখন বুঝতে পারবেন যে এটা আপনার টুইটারে দেওয়ার জন্য বলছে। আপনি এখানে ক্লিক করলে আপনার তো সরাসরি আপনার টুইটারে চলে যাবে, আপনার চাইলে সরাসরি আপনার অ্যাকাউন্টে যাইও আপনি এটা সেন্ড করতে পারবেন। তো এরকম কিন্তু অনেকগুলাই পাবেন যেগুলোর মধ্যে কোনো টার্গেট ইউআরএল কোনো কিছু নাই, তার মানে এটা আপনার নিজেই নিজের অ্যাকাউন্টে করতে হবে। এবং আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার যে টুইটার অ্যাকাউন্টে যে কমেন্টগুলো করবেন সেগুলো কিন্তু কিন্তু দুইটা বা তিনটার বেশি কমেন্ট অবশ্যই করবেন না। এর বেশি কমেন্ট করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা লক হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, কারণ রিপোর্ট দিলে আপনার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। তো সেজন্য অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা যারা নতুন কনসালটেন্ট হয়েছেন তো তারা অবশ্যই তিনটা অথবা চারটা টুইটার অ্যাকাউন্ট ইউজ করুন। আমি বলবো যে আপনারা তিনটা টুইটার অ্যাকাউন্ট ইউজ করলে হয়ে যাবে। আপনারা যদি তিনটা একসাথে কমেন্ট করেন সেক্ষেত্রে তিন থেকে নয়টা একবারে করতে পারবেন। তো যাই হোক, তো আপনারা দুইটা বা তিনটার বেশি কিন্তু অবশ্যই কমেন্ট করবেন না একসাথে। দুই ঘন্টার থেকে আড়াই ঘন্টা পর পর আপনারা কমেন্টগুলো করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে আর একটা অপশন, সেটা হলো আমি এখানে আরেকটা বিষয় দেখা দিচ্ছি। তো কিছু ডিসক্রিপশন আছে বড় থাকে, তো সেগুলা কিন্তু পেস্ট করতে গেলে লাল চলে আসে, মানে এগুলো আপনারা নিচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার কিছু কেটে দিতে হবে। তো ডিসক্রিপশনটা হলো মূলত এমন যে আপনি যে ডিসক্রিপশনটা এখানে টাস্ক ডিসক্রিপশন দেখতে পাচ্ছেন সেটা আপনি যে কোনো কিছু লিখতে পারবেন, কিন্তু বিষয়টা হলো এখানে দেখুন আপনারা খেয়াল করবেন কোম্পানি কি বলছে আপনাকে সেটা বলতে বুঝতে হবে। যেমন এটা কেন তারা হেডলাইন বলে দিয়েছে যে কমেন্ট অন, মানে আপনি যে কমেন্ট করবেন এই টুইটার অ্যাকাউন্টের মধ্যে, তো এখানে বলছে এই যে MindChain Twitter and Telegram link, মানে আপনি যে কমেন্টটা করতেছেন এই কমেন্টটার মধ্যে অবশ্যই MindChain Ecosystem প্রজেক্টের টুইটারের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এবং টেলিগ্রাম গ্রুপের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা অবশ্যই থাকতে হবে। আপনি যে কোনো কিছু লেখে কোম্পানি সম্পর্কে যে কোনো ভালো কিছু লেখে আপনি এটা আপনার কমেন্টটা করতে পারেন। তো সেজন্য বাধ্যবাধকতা নাই যে আপনি এটাই দিতে হবে, কোম্পানি দিয়েছে আপনি চাইলে এটা দিতে পারেন অথবা আপনার মন মতো লিখে দিতে পারেন, কিন্তু মাস্ট বি আপনার অ্যাকাউন্ট মানে পোস্টটা করার জন্য টুইটার অ্যাকাউন্ট এবং টেলিগ্রাম অ্যাকাউন্টটা থাকতে হবে, এটা হলো মূল কথা। তো আমি যখন এখান থেকে চাপটা ধরে আমি এটা ম্যানুয়ালভাবে এটা ইয়ে করতেছি, কপি করতেছি, যে কপি করলাম, কপি করার পর যেহেতু এটা টার্গেট ইউআরএল দেওয়া আছে আমি টার্গেট ইউআরএলের মধ্যে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে চলে আসলাম, যে কোনো একটা ভিডিওতে আসবো, তো আমি এটার মধ্যে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দিবেন। তো লাইক দেওয়ার পর কমেন্টে ক্লিক করে দেবেন। তো আমি কমেন্টে ক্লিক করে দিলাম। তো কমেন্টে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, রিপ্লাই যে অপশনটা দেখতে পাচ্ছেন উপরে, অবশ্যই রিপ্লাইতে ক্লিক করে দেবেন এবং রিপ্লাইতে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ফলো রাখবেন, যেখানে রিপ্লাই সেন্ড একটা অপশন পেয়ে যাবেন। তো রিপ্লাই সেন্ড অপশনটা দেখলে তারপর টাচ করে দেবেন। তো আমি রিপ্লাইতে ক্লিক করে দিলাম এবং দেখতে পাচ্ছেন এই যে রিপ্লাই সেন্ড চলে আসছে। তো রিপ্লাই সেন্ড চলে আসলে আপনি রিপ্লাই সেন্ডের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন শেয়ার অপশনটা, শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। তো শেয়ার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে কপি লিঙ্ক অপশন পেয়ে যাবেন, আপনার কপি লিঙ্কে ক্লিক করে দেবেন, কপি হয়ে যাবে।
এখন ধরুন আপনি এইটা আপনার রিপ্লাই সেন্ড অপশনটা পান নাই, মানে চলে গেছে, সেক্ষেত্রে আপনি এটা কোথায় পাবেন? এখন সেটার জন্য আপনারা কী করবেন, আপনার যে প্রোফাইল আছে সে প্রোফাইলে চলে আসবেন। তো বন্ধুরা ধরুন আপনারা কি করলেন, আপনারা পোস্টটা কমেন্টটা করলেন বা পোস্ট করলেন, করার পর আপনি রিপ্লাই সেন্ডটাতে ক্লিক করতে পারলেন না, তারপর আপনারা কী করবেন, আপনাদের টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্টে চলে আসবেন। আসার পর আপনারা আপনাদের টুইটারে যে প্রোফাইল অপশন আছে সে প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তো প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন প্রোফাইল লেখা চলে আসবে। তো বন্ধুরা প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে এমন অপশন শো করবে। তারপর আপনারা এখানে লেখা দেখতে পারবেন সুন্দর করে রিপ্লেস নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনারা রিপ্লেসে ক্লিক করে দেবেন। তো রিপ্লেসে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনারা যে পোস্টটা করেছিলেন বা কমেন্ট করেছিলেন সে কমেন্টটা কিন্তু এখানে দেখাবে। তো আপনারা এই দেখতে পারতেছেন এইটার মধ্যে কমেন্টটা করেছিলেন এই জায়গার মধ্যে, এবং এই যেটা লাইক দিয়েছিলেন লাইকটাও আছে। তো আপনারা দেখতে পারতেছেন আপনাদের যে কমেন্টটা এটা শো করতেছে এখানের মধ্যে, এবং নিচে দিয়ে দেখতে পারতেছেন এই যে আপনার শেয়ার অপশনটা। তো আপনারা এখানে শেয়ার অপশনে ক্লিক করে দিয়ে আপনারা শেয়ার অপশনে ক্লিক করে দেবেন। তো শেয়ার অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনি কপি ইউআরএলটা পেয়ে যাবেন। এই যে এখানে কপি ইউআরএল, তো এখানে কপি অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখুন আমি চলে আসছি। তো আসার পর আপনারা কী করবেন, এই যে সাবমিট অপশনে আবারও ক্লিক করে দিবেন। তো সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আবার পেস্ট করে দেবেন লিঙ্কটা। দেওয়ার পর আপনারা এখানে সাবমিট লেখা দেখতে পারতেছেন, সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটাও সাবমিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা সাবমিট হয়ে গেছে অলরেডি। দেখুন আমার আগের পেন্ডিং টাস্কগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এগুলো পেন্ডিং ছিল অনেকগুলো, এখন বর্তমানে কিন্তু পেন্ডিং নাই, দেখতে পাচ্ছেন একটাই আছে। তো যাই হোক, তো আপনারা কী করবেন, আবারও এরো বাটনে ক্লিক করে দেবেন। তো এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর টাস্কে ক্লিক করে দেবেন। টাস্কে ক্লিক করে দেওয়ার পর অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দেবেন। তো অ্যাভেলেবেল টাস্কে ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনাদেরকে আমি দেখাবো আমি যেটা করছিলাম সেটা সাবমিট হয়েছে যে। তো আমরা নিচের দিকে আসতেছি। তো নিচের দিকে আসার পর আপনারা দেখতে পাবেন এই যে আমরা কিন্তু এইটাই কিন্তু সাবমিট করেছিলাম, এটা অলরেডি দেখতে পাচ্ছেন টাস্ক অলরেডি সাবমিটেড। তো এটা সাবমিট হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি দেখাবো টেলিগ্রাম, কীভাবে আপনার টেলিগ্রামে পোস্ট করবেন। তো অনেকে আছে এটা নিয়ে ঘাবড়াইয়া যাবেন, সেক্ষেত্রে ওয়েব যারা মোবাইলে কাজ করেন তিনি দেখতে পারবেন টার্গেট ইউআরএল। তো আপনার এখানে টার্গেট ইউআরএলের প্রয়োজন নেই, যদি আপনি কম্পিউটারে ইউজ করেন সেক্ষেত্রে আপনি এখানে টার্গেট ইউআরএলের মধ্যে ক্লিক করে করতে পারেন, অথবা আপনি নিজের মন মতো যে কোনো পাবলিক চ্যানেলের মধ্যে সরি পাবলিক গ্রুপের মধ্যে কিন্তু আপনি পোস্টগুলো করতে পারেন। তো দেখুন সেগুলোর জন্য অবশ্যই প্রত্যেকটারই ডিসক্রিপশন যেটা আছে এই ডিসক্রিপশনটা কিন্তু অবশ্যই আপনি কপি করে নেবেন। তো দেখুন আমি কেন ক্লিক করে দিয়ে ডিসক্রিপশনটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আমরা কী করব, সরাসরি আমি টেলিগ্রামে চলে আসব।
তো টেলিগ্রামে আসার পর আমি আমার পছন্দ মতো যে কোনো একটা পাবলিক চ্যানেল দিয়ে দিব, যেহেতু আমার এটা ওয়েব না, তো ওয়েবটা শুধুমাত্র যারা কম্পিউটার আছে তারা ইউজ করতে পারেন, মোবাইল দিয়ে ওয়েবটা হয় না। আর যা কম্পিউটার দিয়েও যাদের হয় না, তো তারা চাইলে মোবাইল দিয়ে কাজটা করতে পারেন। বিভিন্ন পাবলিক গ্রুপের মধ্যে আপনি জয়েন হবেন, জয়েন হওয়ার পর এখানেও দেখবেন যে সেটা আপনাকে তারা অ্যালাউ করতেছে কিনা। যেমন দেখুন আমি এখন কি করব, আমি এখন এই গ্রুপটাতে লিঙ্কটা শেয়ার করব। এই যে এই গ্রুপটাতে আপনারা সার্চ করে নেবে পাবলিক গ্রুপগুলো। তো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন দেখতে পারতেছেন আমি আমার কমেন্টটা সেন্ড করে দিব। তো পেস্ট করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন সেন্ড অপশন পেয়ে যাবেন, এই সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। তো আমি সেন্ড অপশনে ক্লিক করে দিলাম। তো সেন্ড অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনারা কী করবেন, এই যে এই সাইট অপশনে যে ফাঁকা জায়গাটা আছে, এই ফাঁকা জায়গাটা এখানে মধ্যে আপনারা টাচ করে দিবেন। তো এখানে যখন টাচ করে দিবেন আপনাদের সামনে এই লিঙ্কগুলো চলে আসবে। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলি লিঙ্ক, তার মধ্যে কপি লিঙ্ক অপশনটা আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো কপি লিঙ্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর তারপর আপনারা কী করবেন, আবারও আপনাদের ব্রাউজারে চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট টাস্ক, তো আপনারা সাবমিট টাস্কে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো এখানে লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার লিঙ্কটা সাবমিট হয়ে যাবে। আর আপনার টেলিগ্রামের যে পোস্টটা ছিল সেটা কিন্তু অলরেডি অলরেডি সাবমিটেড দেখাবে। দেখতে পাচ্ছেন সাবমিট হয়েছে, পেন্ডিং আছে। আপনারা আবারও এর বাটনে ক্লিক করে দেন। তো এর বাটনে ক্লিক করে দেওয়ার পর টাস্কে চলে আসবো। আসার পর অ্যাভেলেবেল টাস্ক আপনাদেরকে আরেকটা দেখাবো টেলিগ্রামের। তো টেলিগ্রামে আমরা চলে আসতেছি আবারও। তো দেখতে পারতেছেন আমরা টেলিগ্রামে চলে আসলাম। আমরা কিন্তু এটা সাবমিট করেছিলাম, অলরেডি সাবমিট হয়ে গেছে। এখন আমরা এটা সাবমিট করব। তো এটা সাবমিট করার জন্য আপনারা আবারও কী করবেন, ডিসক্রিপশন বক্সটা যেটা দেওয়া হয়েছে তারা সেটা আমরা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর আপনারা কিন্তু এখানে ক্লিক করলে কিন্তু করতে পারবেন না, যদি পারেন তাহলে ভালো। এটা যেহেতু ওয়েবে আছে, আমি ওয়েব ছাড়া মোবাইলে দেখাচ্ছি আপনাদেরকে। তো আপনারা আবারও চলে যাবেন আপনাদের টেলিগ্রামে। তো টেলিগ্রামে আসার পর আপনারা আগে কিছু মানে পনেরো বিশটা বা তিরিশটা পাবলিক গ্রুপের মধ্যে অ্যাড হয়ে নেবেন। আপনারা অ্যাড হয়ে দেখবেন যে তারা কি ঠিকঠাক কাজ করছে না। কীভাবে বুঝবেন তারা আপনাকে রিমুভ করে দেয় কিনা বা আপনার পোস্টটা রিমুভ করে দেয় কিনা, আপনাদেরকে কারণ আমি টেক্সটটা দেখাই দিব, হয়তো আপনারা বুঝতে পারবেন জিনিসটা। তো দেখুন আমি এখন আরেকটার মধ্যে করবো, এটা করব শেয়ার উইথ লিঙ্ক, এখানের মধ্যে করব। তো এখানে আপনার করার জন্য আমি এখানে আসলাম। আসার পর আমি আমার যে মেসেজটা সেটা সেন্ড করব। তো সেন্ড করার পর দেখতে পারবেন এখানে আমি সেন্ড করে দিচ্ছি। তো সেন্ড করে দেওয়ার পর কিছু কিছু দেখবেন অপশন তারা সময় দিয়ে দেয়, এই সময়গুলো যে দেখতে পারবেন। সময়ের পর আপনারা আবার পোস্ট করতে পারবেন। তো একটা গ্রুপে আপনি একবারই করবেন, বেশি করবেন না। তো আমি সাইটে টাচ করে দিলাম। তো টাচ করার পর কপি লিঙ্কটা কপি হয়ে গেল। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলে নিই, কপি লিঙ্কের যেহেতু লিঙ্কটা কপি হয়ে গেছে আপনাদেরকে টিপসটা শিখিয়ে দিই। আপনারা অনেকগুলি যে পাবলিক গ্রুপ আছে সেই গ্রুপগুলিতে জয়েন হবেন সার্চ দিয়ে দিয়ে। জয়েন হওয়ার পর আপনারা দেখবেন কোনো কিছু পোস্ট করার আগে জয়েন করলে কোনো সমস্যা হয় না। জয়েন হওয়ার পর দেখবেন যেগুলো আপনার টেনে টেনে দেখবেন, একটা জিনিস ফলো করবেন। এই যে মানুষগুলা দেখতে পারতেছেন, এই যে মানুষগুলা তারা কি এক একই জনে কি সেন্ড করতেছে নাকি বিভিন্ন জনে সেন্ড করতেছে। বিভিন্ন জনে সেন্ড যদি করে লিঙ্ক, সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এটা পাবলিক গ্রুপ এবং এখানে আপনিও সেন্ড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একজন, এই যে এখানে একজন, এখানে আরেকজন, মানে একজন আরেকজন মিল নেই বা একজনই শুধু পোস্ট করে এরকম না, এক একজন এক এক জায়গার আছে। তার মানে আপনি চাইলে এখানে দেখতে পারতেছেন এখানে আবার অন্য আরেকজন, আপনি এখানে মাঝে কাজগুলো করতে পারেন। তার মানে আপনি এটা আপনি নিজের ধারণা বা নিজের কিছু টেকনিক খাটিয়ে কাজগুলো করতে হবে এবং বুঝতে হবে যে আসলে এখানে যে আমি সেন্ড করবো। আপনি যখন একটা গ্রুপে সেন্ড করবেন আপনি লিঙ্কটা যদি সেন্ড করার পরে যদি দেখা যাচ্ছে আপনি লিঙ্কটা তারা ডিলিট করে দেয় পোস্টটা, সেক্ষেত্রে কিন্তু এটা কার্যকর হবে না। অবশ্যই এটা আপনি ফলো করবেন যে লোকগুলা অ্যাভেলেবেল লোক এখানে করতে পারতেছে কিনা। দেখুন এখানে আরেকজন। তো সেক্ষেত্রে আসলে আশা করি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো এখন আমি কি করব, আমি টেলিগ্রামে চলে আসবো। আসার পর সাবমিট টাস্কে ক্লিক করে দিয়ে আমি লিঙ্কটা পেস্ট করে দিয়ে সাবমিট করে দিব। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা টেলিগ্রাম এবং টুইটার অ্যাকাউন্টগুলোতে পোস্ট বা কমেন্ট করবেন, করে লিঙ্কগুলো সাবমিট করবেন। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনার ব্লগ পোস্টে পোস্ট করবেন।